Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারিদের স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন বাংলাদেশের আবহাওয়ায় একমাত্র উপযোগী ডিমের জন্য বিশ্বব্যাপী সেরা অরিজিনাল থাইল্যান্ডের কালো জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই যে সকল খামারি ভাই বোনেরা প্রান্তিক শৌখিন বা বাণিজ্যিকভাবে অধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য খাকি ক্যাম্বেল বা জিন্ডিং জাতের হাঁসগুলো পালন করে থাকেন, আপনারা নিঃসন্দেহে ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করতে পারবেন। কারণ বাংলাদেশে যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে তন্মধ্যে ডিমের জন্য ব্ল্যাক হোল জাতের হাঁস সবচেয়ে বেশি উপযোগী। এই জাতের হাঁস মাত্র সাড়ে তিন মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আপনারা অনেক অঞ্চলে এই ব্ল্যাক হোল জাতের হাঁসকে অনেকেই কালো হাঁস বা কাকলি হাঁস নামেও চিনে থাকেন। এই জাতের হাঁস সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনের পাশাপাশি প্রাপ্তবয়স্কে প্রায় দুই থেকে তিন কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং শারীরিক দেহের আকৃতি বুকের নিচে সাদা এবং পুরো বডি ফুল কালো হয়ে থাকে। এক অদ্ভুত সৌন্দর্য অরিজিনাল এই ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে আপনারা স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরীক্ষামূলক পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা নিয়ে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে চান এবং আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, অনেকেই সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে সম্পূর্ণ বেকারগ্রস্ত অবস্থায় বাসায় আপনারা ডিমের রানী ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো পালন করতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো নিয়ে সুপরামর্শ নিয়ে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন। আমরা বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।